বাংলা চলচ্চিত্রের গৌরব, প্রজন্মের পর প্রজন্মের প্রিয় মুখ ilyas kanchan, যিনি একদিকে অসংখ্য হিট সিনেমায় দর্শকের হৃদয় জয় করেছেন, অন্যদিকে সমাজের কল্যাণে দাঁড়িয়েছেন। নিরাপদ সড়ক চাই এর প্রতিষ্ঠাতা হিসেবে তিনি হয়ে উঠেছেন মানবতার প্রতীক। কিন্তু এখন সেই প্রিয় মানুষটি লড়ছেন জীবনের কঠিনতম যুদ্ধের সঙ্গে, ব্রেন টিউমার। বর্তমানে লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসাধীন আছেন তিনি। গত আগস্টে তার মাথায় সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এখন চলছে টার্গেট থেরাপি। এই কঠিন সময়ে পাশে আছেন তার সহশিল্পী ও দীর্ঘদিনের সহযাত্রী চিত্রনায়িকা রোজিনা। রোজিনা বলেন, জুলাই মাসে আমি প্রথম জানতে পারি কাঞ্চন ভাইয়ের অসুস্থতার খবর। সেপ্টেম্বরে লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করি। অসুস্থ হলে তার মানসিক দৃঢ়তা আমাকে অভিভূত করেছে। তিনি নিয়মিত নামাজ পড়ছেন, ধীরে ধীরে কথা বলছেন। ব্রেনের সমস্যার কারণে মাঝে মাঝে কিছু কথা ভুলে যান, কিন্তু তার মনোবল এখনও পাহাড় সম দৃঢ়। রোজিনা আরও বলেন, কাঞ্চনের সঙ্গে অনেক ছবিতে কাজ করেছি। তিনি অত্যন্ত শান্ত, ভদ্র ও মানবিক একজন মানুষ। তার কাজের প্রতি ভালোবাসা ও নিষ্ঠাই তাকে আজও আলাদা করেছে। আজ এই চলচ্চিত্রের এই কিংবদন্তি অভিনেতাকে নিয়ে পুরো শিল্পী মহল ও ভক্তরা উদ্বিগ্ন, কিন্তু একই সঙ্গে গর্বিত, কারণ তিনি এখনও লড়ছেন, প্রার্থনায় শক্তি খুঁজে নিচ্ছেন আর নিজের সেই অবিচল হাসি দিয়ে আশার আলো ছড়াচ্ছেন। চলুন আমরা সবাই একসাথে বলি, আল্লাহ এই মহান মানুষটিকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। বাংলা চলচ্চিত্র ও দেশের জন্য তার অবদান কখনো ভোলার নয়। ilyas kanchan শুধু একজন অভিনেতা নন, তিনি এক মানবিক কিংবদন্তি। তার দৃঢ়তা, সাহস আর সরলতা আমাদের শেখায় যে মানুষ ভালোবাসা দিয়ে কাজ করে তিনি কখনো মুছে যান না, তিনি অমর হয়ে থাকেন হৃদয়ে।